আসসালামু আলাইকুম ssc 26 এবং 27 ব্যাচের ভাইয়া এবং আপুরা, তোমাদের জন্য আজকে আমি একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমার ক্ষেত্রেও হয়তো Biology একদিক দিয়ে পড়তাম আরেক দিক দিয়ে ভুলতাম, একদিক দিয়ে পড়তাম আরেক দিক দিয়ে ভুলতাম। সো এই Biology চ্যাপ্টারটা নিয়ে আমরা সবাই প্যারা খাই। এই Biology চ্যাপ্টারটা নিয়ে যেন আমরা আর কোনো প্যারা না খাই, আজকে তোমাদের আমি সেই টিপস দেখাবো, সেরা টেকনিক দেখাবো কীভাবে আমরা Biology chapter প্রত্যেকটা চ্যাপ্টার পড়বো এবং পরীক্ষার আগ পর্যন্ত ধারাবাহিকভাবে মনে রাখবো। এর জন্য আমাদের কয়েকটা স্টেপ অবলম্বন করতে হবে। ফার্স্টে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে, আমি যেটা করতাম, একটা ডায়েরি নিবা, নেওয়ার পরে প্রত্যেকটা চ্যাপ্টারের নাম লিখতে হবে। কয়টা চ্যাপ্টার আছে তোমার, যে কয়টা চ্যাপ্টার, 5টা 6টা 7টা, যে কয়টা চ্যাপ্টারে থাকুক প্রত্যেকটা চ্যাপ্টারের নাম তোমার লিখে নিতে হবে। দেখো সাপোজ আমি তোমাদের সিম্পল বোঝাই, দেখো এখানে চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার আমি লিখছি। তোমাদের ফার্স্ট চ্যাপ্টারের নাম দিয়ে, সেকেন্ড চ্যাপ্টারের নাম দিয়ে, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের নাম দিয়ে একটু স্পেস রাখবা, স্পেস রাখবা, স্পেস রাখবা। স্পেস রাখার পরে তারপর হচ্ছে তুমি একটা টেস্ট পেপার নেবা, তোমার যে কোনো টেস্ট পেপার নিলেই হবে। টেস্ট পেপার নেওয়ার পরে টেস্ট পেপারে যে চ্যাপ্টারটা পড়বা, মনে করো আমি এখন ফার্স্ট চ্যাপ্টারটা নিয়ে একটু কাজ করবো। ফার্স্ট চ্যাপ্টারটা খুলবা টেস্ট পেপারের, এরপরে ফার্স্ট চ্যাপ্টারে থেকে বিগত বছরের যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, বোর্ডের কোশ্চেনগুলো, গুরুত্বপূর্ণ বোর্ডের কোশ্চেনগুলো, ওই কোশ্চেনগুলোকে তোমরা এখানে নোট করবা। কোন টপিকগুলো নোট করবা, এই চ্যাপ্টারের নিচে টপিকগুলো নোট করবা, কোন টপিকগুলো থেকে কোশ্চেন হয়েছে। কারণ আগে আমাদের জানতে হবে বইয়ের কোন জায়গাটা পড়বো বেশি ভালো করে আর কোন জায়গা থেকে সিকিউটা আসবে, এটা আমাদের জানা লাগবে। এর জন্য এটা নোট করতে হবে। প্রত্যেকটা নোট করলাম। নোট করার পরে এখন আমাদের তো বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার রাখা লাগবে। বেসিক ক্লিয়ার করার জন্য তোমরা ইউটিউব থেকে যে কোনো ভাইয়ের ক্লাস করতে পারো। তোমার যার ক্লাস ভালো লাগে তোমরা ইউটিউব থেকে তার ক্লাসই করে নিবা। ক্লাস করার পরে তোমরা এরপর আসবে হচ্ছে ভালো করে ক্লাসটা করার পরে ক্লাসটা শেষ। এখন স্টেপ 2-তে যায় তোমরা মূল বইতে যাইবা। মূল বইতে যাওয়ার পর যে চ্যাপ্টারটা তুমি পড়বা, মনে করো তুমি চ্যাপ্টার 1টা পড়বা, তো চ্যাপ্টার 1টা পড়ার পরে তুমি জাস্ট চ্যাপ্টার 1টা ভাইয়া যেন পড়াইছে যে বেসিকটা নিয়ে, ওই বেসিকটা নিয়ে জাস্ট চ্যাপ্টার 1টা পড়বা। তুমি যতটুকু মনে থাকে 50% 60% যতটুকু মনে থাকে অতটুকু মনে রেখে রেখেই পড়বা। পড়ার পরে এই চ্যাপ্টারটা আমার পড়া শেষ। এই চ্যাপ্টারটা পড়ার মানে এটা হলো এই চ্যাপ্টারে কোথায় কী আছে, কোন লাইনটা কোথায় আছে, এটা হচ্ছে একটু আয়ত্তে আনা এটা। এরপরে যে কাজটা করবা, এমসিকিউ আমরা আগে পড়বো চ্যাপ্টারের, কারণ এমসিকিউ পড়লে তোমার ওই চ্যাপ্টারের বেসিক অনেকটা ক্লিয়ার হয়ে যায় আর ওই চ্যাপ্টার সম্পর্কে একটা ওভারঅল একটা ধারণা এসে পড়ে। এখন টেস্ট পেপার থেকে তোমাদের যে বিগত বছরের যে এমসিকিউগুলো, টেস্ট পেপারের যে এমসিকিউগুলো দেওয়া থাকে, ওই এমসিকিউগুলো বোর্ডের কোশ্চেনগুলো তোমরা এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারগুলো আলাদা করে ছিঁড়ে নিবা। আমি এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের এগুলা আলাদা করে ছিঁড়ে নিতাম। কেন ছিঁড়ে নিতাম এটা এখন তোমাদেরকে আমি বলি। এটা হচ্ছে মূল চাবিকাঠি। আমরা যে Biology ভুলে যাই, এই জিনিসটা করলে তোমরা কোনোদিনও ভুলবা না। এটা আমি তোমাদেরকে একটু বলতেছি, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা।
এই টেস্ট পেপারটা প্রত্যেকটা চ্যাপ্টার এরকম একটা দুইটা তিনটা চারটা, তোমার যে কয়টা চ্যাপ্টার আছে ঠিক ওই কয়টা চ্যাপ্টারের থেকেই এই চ্যাপ্টারগুলো ছিড়বা। এরকম তোমার যে কয়টা চ্যাপ্টার আছে ওই কয়টা হবে। 7টা চ্যাপ্টার থাকলে 7টা, 8টা চ্যাপ্টার থাকলে 8টা, যেই কয়টা চ্যাপ্টার আছে ওই কয়টা চ্যাপ্টারে এরকম হবে। এই পর্যন্ত আমাদের ক্লোজ। এখন আমরা যে কাজটা করবো, বই তো আমাদের আগে একবার পড়া হয়েছে, এখন আমরা এমসিকিউ পড়বো আর বই পড়বো একসাথে। এইটাই হচ্ছে নিনজা টেকনিক। এমসিকিউ আর বই কি করবো একসাথে পড়বো। কেন পড়বো একটু পরে দেখো। বই পড়তে ভাই ভালো লাগে না, আজকের ভিডিও দেখার পর তোমার বই পড়তে 100% ভালো লাগবে। Biology বই পড়তে তোমার কাছে Biology প্যারা সাবজেক্ট না, এই Biology তোমার কাছে সবচেয়ে ফেভারিট সাবজেক্ট হইব, এটুকু আমি বলতে পারি। এখন মনে করো আমি চ্যাপ্টার ওয়ানের এমসিকিউ আমার হাতে, এখন চ্যাপ্টার 1 আমি বই থেকে খুললাম, চ্যাপ্টার 1 খুললাম। এখন চ্যাপ্টার ওয়ানের এমসিকিউ ফার্স্ট এমসিকিউ পড়বো। 1 নাম্বার এমসিকিউ পড়লাম, 1 নাম্বার এমসিকিউ এইটা পড়লাম। এখন 1 নাম্বার এমসিকিউটা বইয়ের কোন জায়গায় থেকে আইছি, চ্যাপ্টার 1 নাম্বার আসি, বইয়ের মনে করো এখান থেকে আসি, এই লাইনে মনে করো আমার আসি, তাহলে আমি এই লাইনটা কী করবো, হাইলাইট করবো। কী করবো, হাইলাইট করবো। হাইলাইট করলাম, এখান থেকে আসছে এমসিকিউটা আসছে। এখন এই যে এমসিকিউটা আসলো, এটা বোর্ড কোশ্চেন, বোর্ডের এমসিকিউ কোন বোর্ডের থেকে আসছে, ঢাকা বোর্ড কত 2024 আসছে, সরি 2024 না মনে করো 2018-তে আসছে। তো এখান থেকে তুমি ঢাকা বোর্ড 2018, ঢাকা বোর্ড 2018 এইভাবে তুমি লিখে রাখতে পারো, ঢাকা বোর্ড 2018। এখন শুধু পড়া শেষ একটা এমসিকিউ না, ফার্স্টে একটা এমসিকিউ, একটার এমসিকিউ দাগাইলাম। এখন এমসিকিউতে 4টা অপশন আছে, এই 4টা অপশন বইয়ের কোন জায়গায় থেকে আসলো ওই 4টা অপশন বই থেকে খুঁজবা, 4টা অপশন বইয়ে দাগাইবা। দাগাইলাম ঢাকা বোর্ড এততে আসছে, তারপরে নিচে ব্যাখ্যা দেওয়া থাকলে ব্যাখ্যাগুলার গুরুত্বপূর্ণ লাইনগুলা বই থেকে আসছে, কোন জায়গায় থেকে আসছে ওইটা দাগাইবা, ঢাকা বোর্ড এত সালে আসছে। এইভাবে তুমি প্রত্যেকটা এমসিকিউ ধরে ধরে প্রত্যেকটা এমসিকিউ 4টা অপশন, 40টা এমসিকিউ যদি থাকে তাহলে 4টা করে অপশন নিচে ব্যাখ্যা আছে। প্রত্যেকটা তুমি বইয়ে যদি এইভাবে যদি দাগাও, এইভাবে যদি দাগাও আর উপরে লিখে রাখো কোনটা কোন বোর্ডে আসছে, বইটা তোমার পুরো আয়ত্তে এসে বললো। এরপরে ওভারঅলভাবে তুমি বইটা ওই গুরুত্বপূর্ণ যে বুঝতে পারতেছো ওভারঅলভাবে তুমি বইটা সম্পূর্ণ রিভাইজ দিবা, দেখবা তখন তোমার কাছে বইটা পড়তে কীরকম ভালো লাগে, কীরকম একটা ফিল হয়। এইভাবে তুমি Biology-টা তুমি পড়তে পারো। আর এইভাবে পড়লাম, এখন এটা ক্লোজ। এখন গুরুত্বপূর্ণ কথা আসো, ভুলা যাই ভাই, কেন ভুলি? একবার পইরা রাইখা দিই আর ভুলি না। যখন তুমি এই চ্যাপ্টারটা পড়লা, ক্লাস করলা, এই এমসিকিউ পড়লা, বই দাগাইলা, এই একটা চ্যাপ্টার পড়তে তোমার কমপক্ষে মনে করো 2 দিন সময় যাবে, ধরো 2 দিন সময় গেল। এরপরে এমসিকিউগুলো তোমার আয়ত্তে এসে পড়ছে, তারপরে দ্বিতীয় রিভিশনে এই এমসিকিউ পড়তে তোমার 1 ঘন্টা টাইম লাগবে এমসিকিউ। এখন এই যে 60টা চ্যাপ্টার থাকলে 60টা চ্যাপ্টার যে এইভাবে তুমি খুলছো না, লাগাইছো না, প্রত্যেকটা দিন তোমার যে কটা চ্যাপ্টার পড়াইতেছে প্রত্যেকটা দিন আধা ঘন্টা করে 20 মিনিট করে এইটা তুমি জাস্ট রিভাইজ দেওয়া ফেলাইবা। প্রত্যেক দিন তুমি রিভাইজ দিবা। এইটা রিভাইজ দেওয়া মানে তোমার বইয়ের যে মূল লাইনগুলো দাগাইছো ওই মূল মূল লাইনগুলো রিপিট পড়া হয়ে গেছে। কেন পড়া হইতেছে? কারণ আমরা তো একটা এমসিকিউর জন্য একটা লাইন দাগাই নাই, একটা এমসিকিউর জন্য চারটা অপশনে চারটা লাইন দাগাইছি। এখন ওই চারটা লাইন যে দাগাইলাম, ওই চারটা লাইন তো আমার ব্যাখ্যা হয়ে গেছে, বইয়ে দাগানো আছে। এখন চারটা লাইনের তো ব্যাখ্যা আমি এখানে পাইতেছি, তো এই চারটা লাইন আমার মানে চারটা অপশন আমার পড়া হইতেছে। এইভাবে তোমার কী হলো, টেস্ট পেপার অ্যানালাইসিস হলো, বিগত বছরের কোশ্চেন করতে গেলে ওইটাও হইলো, আর তোমার বইটাও পড়া হয়ে গেছে। আর যদি তুমি এরকম কিছু না করে জাস্ট ভাইদের ক্লাস করে যদি খালি বই পড়ো, বইয়ের কোন লাইন পড়বা, তুমি চার পৃষ্ঠা পড়ার পর তুমি হাঁপাই গেতেছো, তোমার পড়ার ভিতরে অনীহা চলে আসতেছে, তোমার আর ভালো লাগতেছে না, পড়তে ইচ্ছে করতেছে না বায়োলজিটা। এই জন্যই আমাদের পড়তে মন চায় না। যখন তুমি একটা এমসিকিউ পড়ো, তোমার এমসিকিউ পড়া হইতেছে, একটা এমসিকিউ পড়ে চারটা অপশন পড়া হইতেছে, বইয়ের চারটা লাইন দাগানো হইতেছে, বইয়ের গুরুত্বপূর্ণ লাইনগুলো ফোকাস পড়তেছে। সো এইভাবে তুমি পড়তে পারো। আর বইলা যে যাও, ওই জন্য তুমি কোন কাজটা করবা, যে কাজটা করবা, প্রত্যেক দিন এই যে শিটগুলো তৈরি করলাম, এই শিটগুলো প্রত্যেক দিন আধা ঘন্টা লাগবে সর্বোচ্চ, আধা ঘন্টা এটা রিভাইজ দিব। দেখো একটা দোলনা যখন আমরা দোল দিই, এটা কিন্তু দোলতেই থাকে, দোলতেই থাকে, দোলতেই থাকে। যখন এটা একবারে থাইমা যায়, দোলনাটা একবারে থাইমা যায়, যদি এটাকে আমরা আবার দোলাইতে চাই তাহলে কিন্তু কষ্ট হয়। কিন্তু যখন এই দোলনাটা যখন দোলতে থাকে দোলতে থাকে, তখন যদি আমরা আরেকটু ধাক্কা দিই, কষ্ট কম হয়, তখন দোলনাটা আবার দোলতে থাকে। এর জন্য এই পড়াগুলো আমাদের দোলনার মতন, ভইলা যাওয়ার আগে আমাদের ধাক্কা দিতে হবে, ভইলা যাওয়ার আগে আমাদের ধাক্কা দিতে হবে। এর জন্য প্রত্যেকদিন এই শিটগুলো একবার করে রিভাইজ দিবা আর বইটা রিভাইজ দিবা। বইয়ের গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমার দাগানো হয়েছে, কোন সালে কোন বোর্ডে আসছে, এগুলো জাস্ট দাগাইবা। এইভাবে তোমরা বায়োলজিটা পড়ো, জাস্ট দেখো কীরকম একটা ফিল হয়। বায়োলজিটা তোমার সবচেয়ে ফেভারিট সাবজেক্ট। জাস্ট ভাই একটা না, ভাইয়ের উপরে বিশ্বাস করে একটা চ্যাপ্টার তুমি পড়ো, একটা চ্যাপ্টার, তারপরে তুমি বুঝতে পারবা বায়োলজি আসলে কীভাবে পড়া লাগে। তো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর পরবর্তীতে যে ভিডিওগুলো চাও তোমরা কমেন্টে জানাইবা। তো সকলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।